আসসালামু আলাইকুম বান্ধবীগণ, আজকে আন্নাগোর সামনে নতুন recipe কাডল রান্ধি দেখামো, কাঁচা কাডল। তো শুরু করা যাক। প্রথমে আন্নারা কাডল আকারে সিদ্ধ করে নেবেন হলুদ দিয়ে। তারপরে কতক্ষণ সিদ্ধ করার হরে একেবারে যেন উতরাইব, উতরানোর হর তারপরে হইতেছে ডালি দিবেন একটা জালির মধ্যে, ডালি ছাঁকি নেবেন। ছাঁকি নেওয়ার পরে অন্য একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আলু আলুরে একটু হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেবেন, এতে একটু স্বাদ হয়। আবার কাডলের আকারে একটু ভাজা ভাজা করে নেবেন, করলে যত ভাজা ভাজা থাকবো আইনাগো ভালো লাগবো। তারপরে অন্য হাতের মধ্যে রাখি দিবেন। তারপরে সরিষার তেল দিয়ে তেজপাতা, এলাচি, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ একবারে একটু ভাজা ভাজা করে নেবেন। তারপর শুকনো মরিচ দিবেন, পেঁয়াজ দিবেন, তারপরে ইয়া এখানে একটু পেঁয়াজ বাটা দিবেন। তারপর টমেটো আছে না, টমেটোরে ব্লেন্ড করি কতক্ষণ দিবেন, তাহলে টমেটো দিলে গোস্তেরও স্বাদ ভালো হয়, তরকারির স্বাদ ভালো হয়। তারপরে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, আদা, রসুন যা আছে পরিমাণ মতো একেবারে দিয়ে একদম ভালো করে কষাই নেবেন। যত কষাবেন তত মজা হইবে, বুঝছেন নি? তারপর একটু চিনি দিবেন, লবণ দিবেন পরিমাণ মতো, মরিচ দিবেন। তারপর কষাতে থাকবেন। কষায় কষায় যখন তেল একটু উপরে উঠবো তখন হইতেছে এই আইনা হইতে ভাজা ভাজা করে রাখা আলু কাডলটা ডালি দিবেন। ডালি দিয়ে এর হরে অনেকক্ষণ ধরে কষাবেন। কষাইলে আইনার তরকারি স্বাদ ভালো হইবে, বুঝছেন নি? কষাতে কষাতে তারপরে হানি দিয়ে দিবেন। হানি কদ্দুরে দিয়ে তারপরে আবার কষাবেন। কষানো হলে আবার একটুখানি হানি দিবেন, বেশি হানি দিতেন না, বেশি হানি দিলে আবার হাইঞ্চা হাইঞ্চা লাগবে, বুঝছেন? তারপরে মানে হানি দিয়ে একেবারে ভালো করে কষাই তারপরে ঢাকনা দিয়ে ঢাকি দিবেন। ঢাকনা দিয়ে ঢাকি দেখার পরে কতক্ষণ বিশ মিনিটের পরে আইনে আর আবার ঢাকনা উঠে দেখবেন, লাইট লাড়ি সারি রাখবেন। তারপরে সে গরম মশলার গুঁড়া দিবেন। গুঁড়া দেওয়ার পরে পেঁয়াজ বেরেস্তা করে দিবেন। দেওয়ার পরে দেখবেন নামা হেলাবেন, জল জল শুকাই যাব, দেখবেন একবারে গরুর গোস্তের মতো স্বাদ লাগবে। গরুর মাংসের যে দাম, আইনার এই কাঁচা কাঁঠাল কিনে গরুর মাংসের ফ্লেভার নিয়ে। তো বাসায় এই recipe রাঁধতে কেমন লাগলো আপনারা আমাদের কমেন্টে জানান।